নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটি নতুন রেসিপির সাথে। আজকে রেসিপিতে থাকছে নিম বেগুন। এই সিজনে কিন্তু নিম বেগুন খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী একটি খাবার। এই নিম বেগুনের রেসিপিটা কিভাবে করি প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। খুব সুন্দর একটি রেসিপি, সকলের পক্ষেই কিন্তু খাওয়া খুব ভালো। চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে কি কি উপকরণ লাগে চলুন আপনাদের দেখিয়ে দিই নিম বেগুন তৈরিতে। প্রথমেই নিম বেগুন, যেহেতু নিম পাতা তো লাগবেই। এখন বাজারে কচি কচি নিম পাতা উঠেছে, বাজার থেকে নিম পাতা নিয়ে এসেছি কিছুটা। এবার এরকমভাবে পাতাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। খুবই কচি পাতা, একদম সবে উঠেছে বাজারে। একটা একটা করে এরকমভাবে আমি টেনে টেনে হাত দিয়ে আঙুলের সাহায্যে পাতাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি ডাল থেকে। পাতাগুলো কিন্তু আগে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপর করছি। পাতাগুলো বাছা হয়ে গেছে। একটা মিডিয়াম সাইজের বেগুন কেটে রেখেছিলাম, এরকমভাবে ছোট টুকরো করে কেটেছি। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা প্রথমে একটু হালকা গরম করে নিয়ে আমি ওই নিম পাতাগুলো দিয়ে দিলাম। তারপরে এতে সামান্য লবণ দিচ্ছি। নিম পাতার সঙ্গে যদি লবণ দিয়ে ভাজা হয় খুব মুচমুচে হয় নিম পাতাগুলো, আর খেতেও কিন্তু খুব ভালো হয়। নিম পাতা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লো করে ভালো করে একটু টাইম নিয়ে ভেজে নিচ্ছি, যাতে নিম পাতাগুলো খুব ভালো মুচমুচে হয়। দেখুন পাতাগুলো তোলা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা বেগুনটা সর্ষের তেল দিয়েও ভাজতে পারেন, তবে আমি এই রেসিপিটা সাদা তেল দিয়ে করছি। 2 চামচ মতো সাদা তেল দিলাম। এবার এই বেগুনগুলো ওই গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বেগুনগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে রেসিপিটা করতে হবে। এবার স্বাদ অনুযায়ী লবণ দিলাম। খুব বেশি লবণ দেবো না, কারণ নিম পাতাতে লবণ দেওয়া আছে। এবার সামান্য একটু হলুদ দিলাম। হলুদ লবণ দিয়ে আবার আমি ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো করে এপিট ওপিট ভালো করে নেড়েচেড়ে কিন্তু বেগুনগুলোকে ভাজতে হবে, যাতে বেগুন কাঁচা না থাকে। প্রয়োজন পড়লে ঢাকা দিয়ে ভেজে নেবেন। আমি এরকমভাবে উল্টে পাল্টে ভালো করে বেগুনগুলো ভেজে নিচ্ছি। দেখুন বেগুনগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি যেই নিম পাতাগুলো ভেজে রেখেছিলাম, এই যে হাতের সাহায্যে এরকমভাবে গুঁড়ো করে নিচ্ছি, যাতে বেগুনের সঙ্গে নিম পাতাগুলো খুব ভালোভাবে মিশে যায়। এই নিম বেগুন সুগারের পেশেন্টদের পক্ষে কিন্তু খুবই উপকারী একটি খাবার। এখন নিম পাতার সিজন, বাজারে প্রচুর নিম পাতা পাওয়া যাচ্ছে। সুগারের পেশেন্টরা এনে কিন্তু এরকমভাবে তৈরি করে খেতে পারেন, স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী।
দেখুন ভালো করে আবার আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি পাতাগুলো গুঁড়ো করে দিয়ে, যাতে বেগুনের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। রেসিপিটা তৈরি হয়ে গেছে নিম বেগুনের। এরকমভাবে তৈরি করে খাবেন বন্ধুরা, খুব সুন্দর লাগে গরম গরম ভাতের সঙ্গে। এক থালা ভাত এই নিম বেগুন দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। কড়াই থেকে আমি একটা প্লেটে তুলে নিলাম। তৈরি হয়ে গেল এই সিজনের প্রথম আমার নিম বেগুনের রেসিপি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে লাইক করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নেবেন। আজকে এই পর্যন্ত থাকলো এই রেসিপি। আবার চলে আসবো কোনো নতুন রেসিপির সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।